চিংড়ি চিংড়ি চিংড়ি। লোকাল ফিশ থেকে আমি ইব্রাহিম রাসেল আপনাদের সাথে আছি। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা আজকে দেখাবো সুন্দরবনের গলদা চিংড়ি। চিংড়িগুলো অনেক ফ্রেশ, তাজা এবং টাটকা চিংড়ি, বেশ বড় সাইজের। সুন্দরবনের বিভিন্ন খাল, নদী থেকে আহরিত এই চিংড়িগুলো জেলেরা সারা রাত মাছ ধরে, সকালবেলায় আড়তে নিয়ে আসে। আজকে সকালে মোংলা মাছের আড়ত থেকে এই চিংড়ি মাছগুলো ভিডিও করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর তরতাজা বাগেরহাটের হোয়াইট গোল্ড খ্যাত গলদা চিংড়ি মাছ। এই মাছগুলো এখান থেকে সারা বাংলাদেশে চলে যায়। ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ সহ সারা বাংলাদেশে এই আড়ত থেকে চিংড়ি মাছ চলে যাচ্ছে এবং এই চিংড়ি মাছ বিদেশেও রপ্তানি হয়। হোয়াইট গোল্ড হিসাবে বিদেশে রপ্তানি হয়ে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আসে। এই আড়তে আপনারা যদি কেউ মাছ কিনতে চান তাহলে এই আড়তে চলে আসতে পারেন। এখানে মোটামুটি বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় একটু কম দামে মাছ পাওয়া যায়। বেশি কম না, কম বলতে যে 2000 টাকার মাছ 1500 টাকা পাবেন তা না, 2000 টাকার মাছ দেখা গেলো 1800 টাকায় কিনতে পাবেন। তো এই আড়তে পর্যাপ্ত পরিমাণ মাছ, সামুদ্রিক মাছ, সুন্দরবনের মাছ সহ স্থানীয় ঘের চাষিদের মাছ, প্রচুর পরিমাণ চিংড়ি মাছ, যাবতীয় চিংড়ি, গলদা, বাগদা, হরিণা, তারপরে চাকা চিংড়ি সহ সকল ধরনের চিংড়ি এখানে পাওয়া যায়। তো আমরা যে চিংড়ি মাছটা দেখতেছি এটা হলো বেশ বড় সাইজের, 10 থেকে 12টায় কেজি হবে বা 10 থেকে 15টার মধ্যে কেজি হবে এই সাইজের চিংড়ি। চিংড়ি মাছগুলো বেশ মোটা এবং অনেক বড়, দামও বেশ ভালো মোটামুটি। আর এই চিংড়ি কিন্তু বাংলাদেশের সবচেয়ে, বাংলাদেশ না পৃথিবীব্যাপী এই বাগেরহাটের বা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরার চিংড়ির কিন্তু একটা আলাদা ভ্যালু আছে বা একটা চাহিদা আছে, ডিমান্ড আছে। তো এই কিন্তু এটা কিন্তু বাগেরহাটের মোংলার চিংড়ি মাছ। আর মোংলা সমুদ্র বন্দরের পাশেই মোংলা আড়ত, মোংলা মাছের আড়ত। এখান থেকে মূলত সারা বাংলাদেশে চিংড়ি মাছ সাপ্লাই হয় এবং রপ্তানির জন্য যে চিংড়ি মাছগুলো আহরিত হয় এই অঞ্চলের চিংড়ি মাছই মূলত চিংড়ি মাছের বিভিন্ন কোম্পানির মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়, ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে চলে যায়। তো বন্ধুরা দেখেন কি সুন্দর চিংড়ি মাছ। অনেকেই চিংড়ি দেখতে চান বা খেতে চান, অনেকে অনেক সময় চিংড়ির কথা বলেন। তো আসলে সময় সুযোগের অভাবে সেভাবে দেখাইতেও পারি না, আর অনেকে সময় সুযোগের অভাবে অনেক সময় পাঠাতেও পারি না। তো আজকে বেশ সকালেই আড়তে চলে আসছি, এসে বিভিন্ন দোকান, বিভিন্ন মাছের দোকান ঘুরে তো এই চিংড়ি মাছটা মনে হলো যে বেশ, দেখেন কয়েকটা মাছের ডিমও আছে, বেশ ভালো মনে হলো, এই জন্য আপনাদের জন্য ভিডিও করে পাঠাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। আশা করি যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন। ধন্যবাদ।